আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই, লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই কুল কায়নাতের রহমত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাপবিত্র রওজা মোবারকে সালাম ও কদম বসি জানাই। বাংলাদেশ সহ বহির্বিশ্বের সকল অলিয়া উলিয়া পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের মহাপবিত্র রওজা মোবারকে এবং দূরে কাছে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, আপনারা সকলেই অবগত আছেন এই মাস মহিমান্বিত রহমতের মাস, এই মাস মহিমান্বিত বরকতের মাস। কারণ এ মাসে আল্লাহর বন্ধু জগৎশ্রেষ্ঠ তাসাউফ বিজ্ঞানী, হক ও বাতিলের জুদাকারী, মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, শান্তির দূত সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব এ খোদা দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কিবলা জান এ জগতের বুকে তাশরিফ আনয়ন করেছিলেন। এই মাস ডিসেম্বর মাস, এ মাসের চোদ্দ তারিখ বুধবার তিনি আগমন করেছিলেন। আমরা তার জন্ম বৃত্তান্তর আলোচনা করতে যাচ্ছি, এ মাসে করছি এবং ইনশাআল্লাহ করব। আমরা আজকে আলোচনা করতে চলেছি আল্লাহর বন্ধু সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহির ঢাকা আগমন ও তার দরবার শরীফ প্রতিষ্ঠা। সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা যান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ধর্ম, মুক্তির ধর্ম মুহাম্মদ ইসলাম এর আদর্শ বিশ্বময় প্রচারের লক্ষ্যে উনিশশো পঁচাশি সালের আটাশে মার্চ ঢাকায় চলে আসেন। অতঃপর বিশ্ববিখ্যাত ধর্মীয় প্রতিষ্ঠান দেওয়ানবাগ শরীফ প্রতিষ্ঠা করেন। এই দেওয়ানবাগ শরীফের অধীনে বাংলাদেশের অত্যন্ত অঞ্চলের মোহাম্মদী ইসলাম শিক্ষা প্রচার ও প্রসারে তিনি সর্বমোট এগারোটি দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। সর্বপ্রথম তিনি উনিশশো পঁচাশি সালে রাজধানী ঢাকার একশো আটান্ন আরামবাগে মোহাম্মদী ইসলামের অস্থায়ী প্রধান কার্যালয় প্রতিষ্ঠা করেন। ওই বছরই তিনি নারায়ণগঞ্জে দেওয়ানবাগে বাবে নাজা জান্নাত দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তিনি উনিশশো সাতাশি সালের ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের কমলাপুরে বাবে মদিনা প্রতিষ্ঠা করেন। অতঃপর উনিশশো বিরানব্বই সালের একশো সাতচল্লিশ আরামবাগ আরামবাগে বাবে রহমত ভবন প্রতিষ্ঠা করেন। এর মধ্য দিয়ে একশো আটান্ন আরামবাগে আরামবাগ থেকে মোহাম্মদ ইসলামের অস্থায়ী প্রধান কার্যালয় স্থানীয়ভাবে স্থানান্তরিত করেন। এটি ধারাবাহিকতায় উনিশশো পঁচানব্বই সালের রংপুরে বাবে নাজাত, উনিশশো আটানব্বই সালে ময়মনসিংহ ত্রিশালে বাবে বরকত প্রতিষ্ঠা করেন। অতঃপর ক্রমবর্ণের আশিকে রাসূলের জোয়ারে সাথে সংগঠিত বজায় রেখে দু হাজার ছয় সালে চুয়াডাঙ্গা বাবে নিয়ামত, উনিশশো আট সালে ব্রাহ্মণবাড়িয়া বাবে মোর্শেদ এবং উনিশশো নয় সালে মগবাজার বাবে ফেরদৌস এবং উনিশশো দশ সালে চট্টগ্রামে বাবে মাগফিরাত ও গাজীপুরে বাবে ফেরদৌস, বাবে জান্নাতুল মাওয়া প্রতিষ্ঠা করেন। সর্বশেষ তিনি দুই হাজার এগারো সালে রাজধানীতে বাবে নূর দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। এছাড়া তিনি সৌদি আরব, ভারত, পাকিস্তান, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত, বাহরাইন, অস্ট্রেলিয়া, চুয়াডাঙ্গা ও যুক্তরাষ্ট্র বহি পৃথিবীর শতাধিক দেশে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় শত শত খানকায়ে মাহবুবিয়া ও আশিক রাসূল জাকের মজলিস প্রতিষ্ঠা করেন। এছাড়া তিনি বহির্বিশ্বে মোহাম্মদ ইসলামের সুমহান আদর্শ ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ওয়ার্ল্ড আশিক রাসূল আশিক রাসূল কান অর্গানাইজেশন প্রতিষ্ঠা করেন। সুফি সম্রাট হুজুর কেবলা যান উনিশশো বাহান্ন সালে উনিশশো একানব্বই সালে সুফি ফাউন্ডেশন বাংলাদেশ এবং উনিশশো আটানব্বই সালে আল কোরআন গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করেন। সুধী দর্শক শ্রোতা, আমাদের আলোচনা ছিল আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আজকে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।